প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভ্রমণ আমাদের জীবনকে অতি সমৃদ্ধ করে গড়ে তোলে। ভ্রমণ নতুন নতুন সংস্কৃতি, অভিজ্ঞতা এবং প্রকৃতির সৌন্দর্যের উপভোগের সুযোগ দেয়। ভ্রমণ শিক্ষার জন্য একান্ত গুরুত্বপূর্ণ। প্রিয় ভিউয়ার্স, আমাদের ব্যস্ততম জীবনের অধিকাংশ সময় কাটে কর্মময়। বর্তমানে আমরা এতটাই ব্যস্ত যে আমাদের পরিবার পরিজনকে তেমন সময় দিতে পারি না। তাই ছুটির দিনে পরিবার পরিজন নিয়ে একটু ঘুরতে বের হই। প্রিয় ভিউয়ার্স, তাই ছেলেমেয়েদের বার্ষিক পরীক্ষার পরে পরিবার পরিজন নিয়ে ভ্রমণের সিদ্ধান্ত নেই। হেমন্তের পর আসে জরাগ্রস্ত শীতের ধূসর বার্ধক্য। শুষ্ক কাঠিন্য পরিপূর্ণ রিক্ততা ও দিগন্তব্যাপী বিষাদের প্রতিমূর্তি হল শীত। হেমন্তের যে নবান্ন উৎসব শুরু হয় তার অবসান ঘটে শীতের শাসানিতে। শীতের আগমনের সাথে সাথে প্রকৃতির উপর যে শাসন ও শোষণ শুরু হয়ে যায়, তাতে প্রকৃতি তার স্বাভাবিক সৌন্দর্য হারিয়ে রুক্ষ হয়ে ওঠে। আর এই রুক্ষতার অবসান ঘটানোর জন্য প্রয়োজন ভ্রমণ। একটি আকর্ষণীয় পদ্ধতিতে শিক্ষার্থীদের শেখানোর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে ভ্রমণ। ভ্রমণ শিক্ষার্থীদের ভালো উপায় শিখতে সাহায্য করে। বইগুলি তাত্ত্বিক জ্ঞান প্রদান করে থাকে, আর শিক্ষামূলক ভ্রমণ প্রকৃতপক্ষে নির্দিষ্ট জায়গায় অনুশীলনের মাধ্যমে আহরণ করে থাকে। প্রিয় অভিভাবক এবং ভিউয়ার্স, আমরা কেন ভ্রমণ করি এর স্বাভাবিক কিছু কারণ বা উপকারিতা আমি আপনাদের সম্মুখে তুলে ধরব। আমরা সাধারণত ভ্রমণ করে থাকি মানসিক চাপ ও উদ্বেগ থেকে মুক্তি পাওয়ার জন্য। আমাদের বিভিন্ন সময় বা মানসিক চাপ থাকে, সেই মানসিক চাপ থেকে স্থান পরিবর্তন করলে কিছুটা চাপমুক্ত হওয়া যায়। তারপর হচ্ছে সুস্বাস্থ্যের স্থায়িত্ব নিয়ে স্বাস্থ্যর দিকে লক্ষ্য রেখে একটু অবসান ঘটানোর পরে কর্মময় জীবনের অবসানের কিছুক্ষণ হলেও স্বাস্থ্যটা কিছুটা স্থায়িত্ব পায়। অভিজ্ঞতার মাধ্যমে ও সৃজনশীলতা বৃদ্ধি পায়। অভিজ্ঞতা ও সৃজনশীলতা বৃদ্ধি পায়, আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। আত্মবিশ্বাস কারণ এক জায়গা থেকে অন্য জায়গায় ঘুরে আসলে বিভিন্ন পরিবেশ দেখা যায় এবং সেই পরিবেশের মাধ্যমে বিভিন্ন কর্মময় জীবনের আত্মবিশ্বাস গড়ে তুলতে সাহায্য করে।
এরপর হচ্ছে অধিক বন্ধুত্বপূর্ণ মানসিকতা। এক এক জায়গা থেকে অন্য জায়গায় চলে গেলে অধিক বন্ধুত্বপূর্ণ মানসিকতা বেড়ে ওঠে। উন্নত কর্মজীবন সম্পর্কে অনেক তথ্য জানা যায়। দৈনন্দিন জীবনের চক্র থেকে পরিত্রাণ পাওয়া যায়, কারণ আমরা দৈনন্দিন জীবনের কর্মচক্রে আক্রান্ত, আমরা একই কাজ প্রতিদিনই করে থাকি জীবনের। তারপরে যোগাযোগ ও ভাষার দক্ষতা। এক জায়গা থেকে অন্য জায়গায় গেলে যোগাযোগ ও ভাষার।